বিছানাপত্র গুছাই নেই, হয়ে গেছে। এই যখন স্নান ধুতি করে আসলাম, আর এখন ঠাকুর পূজাটা দিয়ে নিলাম, শেষ আমার পূজা দেওয়া। এই যে এখানে আছে ঘি। নমস্কার, সকলকে স্বাগত জানাই নতুন একটি ব্লগে। আশা করি আপনারা যে যেখানে আছেন সকলে ভালো আছেন, আমিও আছি ভালোই। এই যে এখন শুরু করলাম, এখন সকালে ব্রেকফাস্ট খাবো। স্নান ধুতি করে পূজা দিয়ে আসলাম, অন্যান্য কাজকর্ম সেরা ফিরে আসলাম, এখন খাওয়া দাওয়া করব, তারপরে রান্না করব। এই যে এখানে দিয়ে দিচ্ছি ঘি, ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি চিরা ভাজা। তোমরা কে কে খাও চিরা ভাজা, নারকেল কোড়া, ঘি? আমি খাই, ভালোই লাগে, অনেক টেস্টি। একটু চিনি দিব, চিনি, ঘি, নারকেল কোড়া, চিনি, চিরা, খুব টেস্ট। কে কে খাও, কে কে পছন্দ করো? আমি খাই, অনেক মজা। চিরাটা কিন্তু আমি ভেজে নিচ্ছি। এই যে রান্না করব ডিম আর চিংড়ি মাছ। চিংড়ি মাছ একটু সবজি আদি দিয়ে রান্না করুম। এই যে এখন পেঁয়াজটা কেটে নেই আর ডিমটা আগে ভেজে নেই। এই যে পেঁয়াজটা ভেজে নিলাম আগে, পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন হলুদ, মরিচ, জিরা, ধনিয়া, আদা, রসুন সবকিছু এখানে পেস্ট এখানে দিয়ে দিলাম। তাহলে মশলাটা একটু কষাই নেই। মশলাটা কষানো হলে তারপরে ঝোল দিয়ে দিব একটু। এই যে আমার ডিম তরকারি রান্না হয়ে গেছে। আর এখন বসাবো চিংড়ি মাছটা। চিংড়ি মাছ রান্না হইলে রান্না বান্না শেষ। তেল দিয়ে দিছি, এখন দিয়ে দিতেছি পেঁয়াজ কুচি, আর দিয়ে দিব একটু রাঁধুনি সস চিংড়ি মাছের মধ্যে। যে রাঁধুনি সস দিয়ে দিলাম চিংড়ি মাছে, একটুখানি তেজপাতা, একটা তেজপাতা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা হইলে তারপরে সবজি আদি মাছ টাছ সব দিয়ে দিব। এই যে আমার এটা ভাজা হয়ে গেছে পেঁয়াজ। আর এখন এই যে সবজি আর চিংড়ি মাছ একসাথে দিয়ে দিতেছি। এখানে দিয়ে দিচ্ছি সবজির মধ্যে আলু, সিম আর বেগুন, আর সামান্য একটু মূলা দিচ্ছি। আর এখন লবণ দিয়ে দিই। সবজিটা একটু ভাজা হইলে হলুদ মরিচ দিব, আর মরিচটা এখনই দিয়ে দিব। এই যে আমি চিংড়ি মাছটা ভালোভাবে কষায় নিছি। এখন এই যে সামান্য পরিমাণ ঝোল দিয়ে দিব। এই যে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিম, আর ঝোল দিব না, এটা মাখা মাখা হইব। এই যে হয়ে গেছে। এখন একটু ঝোলটা শুকাইলেই নামায় নেব, সামান্য একটু ধনে পাতা দিয়া। এই যে এখন শুধু এক চামচ ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিব। আমার তরকারিটা হয়ে গেছে, একটু নাড়াচাড়া দিয়া মিশাইয়া তারপরে নাম তারপরে নামায় নিব। এই যে আমার চিংড়ি মাছের তরকারি হয়ে গেছে। এই যে আমার রান্না বান্না শেষ। এখন ওই যে ছেলে কলেজ থেকে আসলো, খাইতে বসছে। এই যে এখন সন্ধ্যার টিফিন, ছেলে নুডলস বানাইতেছে, নুডলস খাইবো আর এই উইংস ভাজি ভাজবো। দিয়ে দিচ্ছি লবণ, আর এখানে দিয়ে দিতেছি সয়া সস, আর একটু আদা রসুন পেস্ট দিয়ে দিব। দিয়ে দিলাম একটু ধনিয়ার গুঁড়া,
코로나를.
গরম মশলার গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে দিলাম। এখন এটা মাখায়া ম্যারিনেট করে রাখি। এই যে এখন মাখিয়ে ম্যারিনেট করে রাখি তিরিশ মিনিট, তারপরে ভাজবো। এখানে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, আর দিয়ে দিব ময়দা, লাল মরিচের গুঁড়ো, ঝালের জন্য শুধু একটু দিব। এই যে এক চামচ দিয়ে দিলাম গোলমরিচ। এখন বাজে সন্ধ্যা ছয়টা, অনেক রাত্র হয়ে গেছে দেখা যায়। এখন একটু চা খাই, আজকে অনেক শীত লাগতেছে। আমি এখানে একটা ডিম ভেঙে দিব, ডিমটা ডিমটা দিলাম, যেমন ডিমটা জলের মধ্যে কোট না করলেও চলবো, এই কারণে আমি ডিম ভেঙে এটার সাথে মিক্স করে দিলাম। এখন এই যে ময়দার সাথে মাখিয়ে মাখিয়ে তেলে ছেড়ে দিব। এই যে এখন তেলে দিয়ে দিচ্ছি। এই যে দেখো, এই যে দেখো আমার উইংসটা কত সুন্দর হয়েছে, একেবারে দোকানের মতন হয়েছে। এই দেখো ক্রিপসি ক্রিপসি, আর অনেক সুন্দর হয়েছে, অনেক টেস্টি। ছেলে খেয়ে দেখলো, ভালোই হয়েছে। এই যে নিয়ে যাও অঙ্কুর, এই যে দেখো কত সুন্দর হয়েছে। কষ্ট করে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আবার আসবো একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।